দান দিতে কেমন? ওর কাছে সবই আছে, মোবাইল আছে, টাকা আছে, পয়সা আছে, সবকিছু আছে। তা আমি বলছি দে বাপ, দে বাপ, কি দিব? আমি বলছি দে বাপ, তো পকেট দিয়ে বের হয় না। আর যখন ওই লোকটাকে যখন ডাকাতে রাস্তায় ধরে লিহে, গলাতে ছুরি এরকম করে বলছে লে বাপ সব লে। আমি বলছি দে বাপ, মানে আমি বলছি দে বাপ। আর ওই লোকটাকে যখন ডাকাতে ধরে নিলে বলছে লে বাপ, জানটাহার ভিক্ষা দে সব।
যেদিন আপনি মরবেন আপনার বাড়ি আছে, গাড়ি আছে, অট্টালিকা আছে, প্রাসাদ আছে, জায়গা জমি আছে, বিল্ডিং, ব্যবসা, লেনদেন সব কিছু আছে, কিন্তু যেদিন আপনি মরবেন, যেদিন আপনি মারা যাবেন, যখন আপনি মরে যাবেন আর আপনার কাছে কিছু থাকলো না, আপনাকে সাদা কাফন পরাবে। যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার জমি জায়গা, ব্যালেন্স, টাকা পয়সা খাবে লোকে, লোক বলতে আপনার ছেলে মেয়েরা খাবে। যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার ধন সম্পদ খাবে লোকে। আর যেদিন আপনাকে কবরে রাখা হবে রে, সেদিন আপনার লাশটা খাবে পোকাতে। আবার রিপিট করছি কথাটা, আপনার দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা খাবে লোকে, আর যেদিন আপনাকে কবরে রাখা হবে সেদিন আপনার দেহটা খাবে পোকাতে। অতএব আপনি টাকা নিয়ে গম্ভীর কথা করিয়েন না, আল্লাহ রাস্তায় দিকে দিতে শেখন। কারণ যারা খুব কম আপনার কিনা কৃপণতা করে, দান দিতে অলসতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে কোরআনে আয়াত তুলে ধরেছেন সূরা মুনাফিকুনে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মানুষ যখন মারা যাবে, মানুষ যখন মারা যাবে শেষের কান্নাটা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। যখন মানুষ মারা যাবে, কোনো মা মারা যাবে, কোনো ভাই মারা যাবে, কোনো বন্ধু মারা যাবে, সেই দিন কানবে। ওই কান্নাটা সারা পৃথিবীর কেউ শুনতে পাবে না, মা শুনতে পাবে না, প্রাণের স্বামী শুনতে পাবে না, আমার প্রিয় মেয়েটা শুনতে পাবে না। ওই কান্নাটা সাত আসমান থেকে আল্লাহ দেখবেন কান্না, আর সে বলবে ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মাবুদ গো মাওলাজি, আপনি আমাকে একটু সময় দাও। আল্লাহ বলছেন কি সময়, কি করবি তুই সময় নিয়ে? তো বললে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সলিহিন। সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ রে দুইটা কাজ করব, আমি আর পাচ্ছি না আল্লাহ, আমি মরে যাচ্ছি, কিন্তু দুইটা সময় যদি আমাকে দাও আল্লাহ, আমি আর কিছু তোমার কাছে চাই না। আল্লাহকে বল বারবার বার বল বলে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সলিহিন। প্রথম নম্বর বলবে আল্লাহ আমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রথম বলবে ফাসাদ্দাকা, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হব।
ওয়াকুম মিনাস ফাসাদ্দাকা, ফাসাদ্দাকা মানে আল্লাহ আমি সাদাকা করব, ওয়াকুম মিনাস সালিহিন এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দুইটা কথা বলবে। প্রথমে বলবে আল্লাহ দান করব, দান করব, একটু সময় দাও। কেন? মুহাদ্দিস কেরাম বলছেন কেন একটা মানুষ মরতে গিয়ে দানের কথা ধরবে, নামাজের কথা কেন ধরবে না, হজের কথা কেন বলবে না, সিয়ামের কথা কেন বলবে না, দানের কথা প্রথমে কেন বলবে? দান এই জন্য বলবে, সিয়াম আপনি রাখতে গেলে মিনিমাম বারো চোদ্দ ঘন্টা লাগবে, লাগবে কি লাগবে না? নামাজ পড়তে গেলে মিনিমাম দুই, আপনি যদি দুই রিকাত পড়েন তো পাঁচ মিনিট লাগবে কি লাগবে না? লাগবে। কিন্তু ওগুলো বলবে না। মরার শেষ মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তি বলবে আল্লাহ প্রথমে আমি দান করব, দান এই জন্য করব, পকেটে আছে আপনার একশো টাকা, পাঁচ টাকা এনে ফাঁকাম করে দিয়ে দিলেন, সময় লাগলো কি? সময় লাগলো না, ফাটাফাট আপনি দিয়ে দিলেন। তো আল্লাহকে ওটাই বলবে আল্লাহ ফাস সাদাকাকে সাদাকা করব, ওয়াকুম মিনাস সালিহিন এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যে আমার আল্লাহ উত্তর দিবে ওয়ালাইয়াখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলছেন না না না, আর তোমাকে সময় দেওয়া হবে না, তোমার কেনে কোনো লাভ হবে না।
দুটা কথা বলবো। এক, আল্লাহ আপনাকে তিন বেলা খাওয়ান, আপনি খাচ্ছেন, আপনি খুব যে গরিব তা নয়, আপনার কাছে টাকা মাল পয়সা সবকিছু আছে, আল্লাহটা পরীক্ষা করছেন। কিন্তু আফসোস লাগে কোনখানে জানেন? যখন পত্রিকাগুলো পড়ি, যখন ফেসবুকগুলো যখন দেখি, ইউটিউবগুলো যখন সার্চ করি, তখন প্রত্যেকটা বৃদ্ধ বাপ কান্না করে বেশিরভাগ। কারণ চারটা সন্তান, তিনটা সন্তান, সাতটা সন্তানকে কত লালন পালন করে মানুষ করেছে গো। এরপরে ওই কিছু বাপকে দেখছি মিডিয়ার সামনে কান্না করছে যে পারলে বেটারাকে মানুষের মতন মানুষ বানাইও, মানুষের মতন মানুষ বানায়ও। কেন? কেন যে একটা একটা ডাক্তার, যে একটা বেলে উকিল, একটা বেলে ব্যারিস্টার, তো কি আবার মানুষ কি বানাবে? মানুষ বানায়নি? বলছেন না, ও ব্যারিস্টার হয়েছে, ও মাস্টার হয়েছে, ও ডাক্তার হয়েছে। আর ডাক্তারের কথা বলিয়েন না, ডাক্তারের কথা আর বলিয়েন না, এ এক তো চুলকালি মলম দিয়ে ছেড়ে দিচ্ছে। যদি ডাক্তার থাকেন তো আগে ভুল ভুল ভাববেন না আমাকে। আমি যেটুকু, আমার বয়স এখন সাতাশ, আমি এখন ভাবছি অনেক কিছু দেখেছি চোখের সামনে। এর আগে যখন আমার শরীরে যখন টাইফয়েড ধরা পড়লো, এমন ভাবে রিপোর্ট মারলে শালা উল্টা পাল্টা করে ধরেছে। ডাক্তার বলছে তোর রিপোর্ট কে করলে রে? আমি কি করবে, বাইরে সব বসে আছে পান্ডা ফান্ডা, বলছে রিপোর্ট একটাও ঠিক নাই, সব নিয়ে নিজে মরলি করে চলছে ওইভাবেই। আর একজনকে দিলাম, ও ঠিক রিপোর্ট নিল সাতশো টাকা নশো টাকা নিলে, বলছে এবার দেখেন এ ধরা পড়লো। মানে এমন চলছে, হসপিটাল পর্যন্ত দালালের হাতে চলে গেছে গো। আগেকার ডাক্তার কত ভালো ছিল। আহা, গাজালটা বলবো, গাজালটা বলবো, শুনবেন?
কি বলে? আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আপনি সবর করেন, আমার টার্গেটটা ঠিক থাকবে। টাইম দিয়েছেন আমাকে তো টাইমের মধ্যে আমি চলছি। তো গায়েলটা বলবো কি বলবো না? আচ্ছা বলবেন।
আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। থার্মোমিটার দেখেছেন আপনারা? ছোট ছোট ইয়ে। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, বেশি ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর।
হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার
পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ,
রুগী এলে বলতো
আমার পাশে বস। দেখি তো চোখের পাতা,
বলি তো রোগের কথা,
উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ভালো হয়ে যেত, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর।
বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে খালি চেক আপ
বারবার, ঠিক নয়?
বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার,
পেটে বাচ্চা এলে চেক আপ বারবার, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। ফিরে পাবেন, আগের মতন আবার ফিরে পাবেন। কিন্তু আগেকার মা বোন ভাইদের একটা বৈশিষ্ট্য ছিল, যদি কোনো একটা ছেলে বাড়ি থেকে বের হতো কিংবা একটা আপনার কিনা ভাই বাড়ি থেকে বের হতো, মিসকিন এলে বলতো, এ মিসকিন লাও, আমার মুরগিতে ডিম পেরেছে, ডিমটা দিলাম, বেটা আমার সফরে গেছে, ভালো যেন থাকে। কিন্তু এটা আজকে আর হয় না। কিন্তু আগেকার মানুষ দান দিতে খুব শিখেছে, সাদকা করতে শিখেছে, এখন আর ওটা পাই না। যদি কেউ অসুস্থ হতো, অসুস্থ হলে আগে মসজিদে কিংবা মাদ্রাসায় দিয়ে চলে আসতো, আমার ছেলেটা যেন, আমার স্বামীটা যেন সুস্থ হয়ে যায়। মা বোনরা আগে এটা কিন্তু করতো, কিন্তু এখন এটা করে না। দান মানুষ দিতে ভুলে গেছে, খালি চাপে পড়ে নিতে হয়। তো মানুষ দুই জায়গাতে ফেলিওর আছে। দান দান করবে না, কিন্তু এক জায়গায় বাধ্য হয়ে দিবে, বাধ্য হয়ে, বাধ্য হয়ে লে বাপ, বাধ্য হয়ে। কিভাবে? অনেক জায়গায় বলেছি, এখানেও বলে দিছি। দান দিতে কেমন, ওর কাছে সবই আছে, মোবাইল আছে, টাকা আছে, পয়সা আছে, সবকিছু আছে। তা আমি বলছি দে বাপ, দে বাপ, কি দিব? আমি বলছি দে বাপ, তো পকেট দিয়ে বের হয় না। আর যখন ওই লোকটাকে যখন ডাকাতে রাস্তায় ধরে লিহে, গলাতে ছুড়িয়ে এরকম করে বলছে লে বাপ সব লে। আমি বলছি দে বাপ, মানে আমি বলছি দে বাপ। আর ওই লোকটাকে যখন ডাকাতে ধরে নিলে বলছে লে বাপ, জানটাহার ভিক্ষাতে সব লে লে। কিন্তু সব জায়গা না না না, মানুষ তো শিখেনি এখনো কোন জায়গায় দিতে হবে, কোন জায়গায় নিতে হবে। মানুষ আগে বড্ড ভুলা হয়ে গেছে। মেয়েদের মধ্যে যেমন একটা বুড়িমা, আমি এক জায়গায় ওয়াজ করছিলাম, দান করতে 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 দান পড়তে আছে পড়তে আছে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। কিন্তু বললাম কে দেবে গো, কে দেবে, আল্লাহর জন্য কে দেবে? কিন্তু আমার খুব আশ্চর্য লেগেছিল সেই দিন। সেই দিনকে একটা নাং ন্যাংরা মিসকিন পেছন দিকে ছিল, ও হাঁটতেও পারে না, এমন ভাবে মোচড়াতে মোচড়াতে এসে বলছে, মাওলানা আমি এই টাকাটা পেয়েছি, আপনি এইটা নিয়ে আমার জন্য দোয়া করে দেন। হাঁটতে পারে না গো, পা সম্পূর্ণ নাই, ওই নোংরে নোংরে গোড়াতে গোড়াতে এসে এইটুকু টাকা করেছিল, দু টাকা পাঁচ টাকা যা ছিল সবই আমার হাতে এখানে হাজির করে দিলে। কি বুঝলে ও, কি বুঝলো? আর আজকে আমাদের মা বোন, কিন্তু মা বোনরা দান করে কোথাকার? মালদা ডিস্ট্রিক্ট আর উত্তর দিনাজপুর। লালগোলা এখনো ফেমাস হয়নি মেয়েরা। উত্তর দিনাজপুর ওদের বেরি বাঁধা নাই দিনাজপুরের দিকে, অথচ ওদের দানের সবচাইতে বাহাদুর, এদিকে তো বেরি বাঁধা চলছে, ব্যাপার নেই। আর লক্ষ্মী ভান্ডার মমতা একটু আগে বললে যে এক হাজার টাকা করে দিয়েছো নাকি, এদের আবার কত কইল যে ওই এক হাজার করে পাচ্ছি।
এক হাজার করে পাঁচই, মানে খুবই করছে ওরা, পাঁচশো ছিল এক হাজার হয়েছে। তো মা বোন এরকম আছেন, স্বামীর জন্য স্বামী চলে গেছে, আপনি স্বামীর জন্য হাজার টাকা দিবেন। আর যত লোক আছেন যদি পাঁচশো হাজার টাকা করে যদি আপনি পঞ্চাশটা লোক দেন তাও তো অনেক হয়ে যাবে। এরকম কেউ আছেন যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে? শোনেন বাপজি, আপনাকে বলছি, যেদিন আপনি মারা যাবেন হয়তো আপনি বলবেন যে আমার বেটারা, আমি গাড়ি করলাম বাড়ি করলাম মরবো, মরার পরে আমার বেটারা দিবে। আজকে প্রমাণ হয়ে যাবে যে আপনার বেটারা বেঁচে আছে কিংবা আপনি বেঁচে আছেন, আপনি আপনার বাপের জন্য কয় টাকা দিচ্ছেন কিংবা আপনি মরলে আপনার ছেলেরা আপনার বাপ আপনার জন্য কয় টাকা দিবে, আজকেই প্রমাণ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, যদি সন্তান ভালো হয় বাপের কথা স্মরণ করে মসজিদে হোক মাদ্রাসায় দিবে, কিন্তু যদি না হয়, ভালো সন্তান যদি ভালো না হয়, আবার না হয়, যেমন একটা গল্প পড়ছিলাম, বাস্তব আর বাস্তবের সঙ্গে মিল হচ্ছে যে দুটা ভাই, একটা ভাই ছোট ভাই জোরজবস্তি করে বাপের জমি গেলাকে নামে লিখে নিয়েছে সদর গালাকে, আর ওই গ্রামের আপনার গোড়া পাটাল কুন্ডে বাঁশতলা ফাঁসতলা যা আছে ওগুলো দিয়েছে বড় বেটাকে, বড় ভাইকে দিয়ে দিয়েছে। তা ইয়ার ব্যাট ই আপনাকে মাস্টার প্রফেসর বানিয়ে নিয়েছে, বানিয়ে নেওয়ার পর এবার বলছে যে এর বাপ যখন মরছে তখন কইছে, দু ভাই বলছে, হাবিল আর কাবিলে কইছে, হ্যাঁ রে বাপ তো সবই জমি গেল, সবই দামি দামি রে, টাটকা টাটকা একবারে সবই লাল গোলার খালি ইয়াতে রে, আর জমি পুরা উমরপুরে রে, একটাও গ্রামে জমি নাই। তো আব্বা যদি গ্রামের বাঁশতলা গালা যদি জায়গালা পেতো তো আব্বাকে ওখানে পুঁতে দিয়ে চলে আসতো। বাপ বলছে হ্যাঁ আমি এতটি জমি দিন রে তোর হেলে কোন রে, আর তোরা ফের করছিস বাপ ঠিক কাজ করেনি, মানে বাঁশতলা গালা যদি পেতো টাকা পুঁতে দিতি, তোর কাছে জমি এত দামি হয়ে গেল। তখন বলছে আল্লাহ আমার ভাইয়ের জমিকে মেরে দিয়েছে, তুমি ক্ষমা করে দাও। এইরকম হালাত আপনাদের হবে। যদি মনে করেন নিজের হাতে দান করতে শিখুন, ছেলের আওতায় পড়িয়েন না। একটা সঙ্গীত লিখেছিলাম, পালের শেষের দিকে যদি টাইম পাইতে বলে দেবো ছেলেদের ব্যাপারে, মানুষ করার ব্যাপারে। তো কথাটা হচ্ছে এই যে আপনি বেঁচে আছেন এখনই দান করুন। একটা বুড়িমা ওয়াজ করছি, ওয়াজ করতে করতে একটা বুড়িমা মানে একটা আমার কাছে না একটা মনে গল্প করছেন যে একটা মেয়ে নাকের কানের গলার হাতের বালা যা ছিল, একটা ওর আঁচল আপনার রুমাল ছিল, রুমাতে রুমালের সব কিছু নিয়ে এসে বলছে লেন মালানা সব দিয়ে দিনু। মন আশ্চর্য হয়ে গেছে, হ্যাঁ গলার মালা দেখছি, হাতের বালা দেখছি, নাকের ফুল দেখছি, কানের দুল, নাকের ফুল, তো এত কিছু দিয়ে দিলে কেন, তোমার বেটা বেটি কেউ নেই? ওই বুড়িমা বলছে মাওলানা বেটা আমার বেটাও আছে বেটিও আছে, সবার বিয়ে দিয়ে দিয়েছি, বেটির বিয়ে দিয়েছি, বেটারাকেও দিয়ে দিয়েছি, জমি জায়গা সব দিয়ে দিয়েছি, আমি এখন বেঁচে আছি, আমার স্বামী নাই, আমি বেঁচে আছি, আমিও মরে যাব, আমার বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, আর কিছুদিন হয়তো বাঁচবো, কিন্তু আমি যে কানের নাকেরটা দিলাম, কানেরটা দিলাম, গলা হারটা দিলাম, হাতের বালা দিলাম, এটা কার বানানো একটু জেনে নাও, এটা আমাকে আমার দিয়েছে আমার স্বামী, গলা বালাটা দিয়েছে আমার মা, এগুলো আমাকে দিয়েছে, এটা হচ্ছে আমার প্রিয় জিনিস, এটা আমি মহাব্বত, যেটা ভালোবাসি, আমি হাতের বালাকে ভালোবাসি, গলার হারকে আমি ভালোবাসি, এই জিনিস আমার বেটাকে দিব না, বেটিকেও দিব না, বেটিকে যদি দিই তো আবার বিক্রি করবে কিংবা জমি নেবে, কিন্তু এই জিনিসটা আমি পৃথিবীর কাউকে দিব না।
আমার বেটাকেও দিব না, বেটিরাকেও দিব না, এটা আমার প্রিয় মহাব্বতের জিনিস, এটা আমাকে স্বামী বানিয়ে দিয়েছে, গলার হারটা আমার আপনার মা আমাকে দিয়েছে, এটা আমি পেয়েছি, এটা কাউকে দিব না, এটা আমি দিয়ে দিলাম আল্লাহকে, আল্লাহকে জমা দিয়ে দিলাম। যেদিন আমি মরে যাব সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ রে, তুমি আমাকে যে হাতের গলাটা মা কানে দুলগুলো দিয়েছিলাম ওগুলো তুমি আমাকে ফিরিয়ে দাও। তাহলে ওই মেয়েটা হচ্ছে বুদ্ধিমান। এরকম কোন মা আছে?